নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ আমি একটা জনপ্রিয় মাছ পমফ্রেট মাছ, সেই পমফ্রেট মাছের একটা সুন্দর রেসিপি করে দেখাবো। আমি এখানে পাঁচ পিস পমফ্রেট মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং প্রত্যেকটা মাছে একটু একটু করে পিঠের উপরে চিড়ে দিয়েছি। দিয়ে মাছগুলোকে আমি ভালো করে নুন, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোতে একটু লঙ্কার গুঁড়ো দিলে মাছটা খাওয়ার সময় ভালো টেস্ট লাগবে। যেন প্রত্যেকটা মাছে আমি হাত দিয়ে হাত দিয়ে ভালো করে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে একটু রেখে দিলাম। দিয়ে এদিকে আমি গ্যাসে তেলটা গরম হতে দিয়েছি। গ্যাসের তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে এবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো যখন ভাজছি আমি তখন কিন্তু গ্যাসের টেম্পারেচারটা কিন্তু মিডিয়ামে রেখেছি এবং ছাঁকা তেলেই কিন্তু মাছগুলো আমি ভাজছি। এখানে মাছ ভাজার সময় কিন্তু ছাঁকা তেলেই মাছটা ভাজতে হবে, তাহলে মাছটা ভালো ভাজা হবে এবং খেতেও ভালো লাগবে। পমফ্রেট মাছটা কিন্তু ভাজাও খেতে ভালো লাগে, ঝালও ভালো লাগে, পমফ্রেট মাছের পাতুরিও খেতেও ভালো লাগে। এভাবে সব মাছগুলোকে আমি ভেজে নিলাম। মাছগুলো একটু চিড়ে দিয়েছিলাম বলে মাছগুলো একটু ফেটে ফেটে গেছে, কিন্তু এটাতে খেতে বেশি ভালো লাগবে। এগুলো ঝোলটা ভালো করে ভিতরে চলে যাবে। এবারে সব মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মাছের ঝালে দেবো বলে একটু সর্ষে পোস্ত বেটেছি, একটা টমেটো পেস্ট করে নিয়েছি আর একটু ধনেপাতা কুচিয়ে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। এবার মাছ ভেজেছি যে তেলে, সেই তেলে আমি একটু জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটোর পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা কড়াইতে দিয়ে ভালো করে নাড়তে থাকলাম যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যায়। টমেটোর কাঁচা ভাবটা একটু চলে গেলে তারপরে আমি ওয়ান ফোর চামচ লবণ কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে তারপরে আমি ওয়ান ফোর চামচ হলুদ দিয়ে আবার ভালো করে নেড়ে নিলাম। হলুদটা দিয়ে নেড়ে নিলাম, যতক্ষণ না হলুদের গন্ধটা চলে যায় ততক্ষণ আমি একটু ভালো করে নেড়ে নিলাম। নিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েও একটু ভালো করে নেড়ে নিয়ে তারপরে আমি সর্ষে পোস্ত বাটাটা কড়াইতে দিয়ে ভালো করে কষে নিলাম। এখানে সর্ষে দিয়ে কষতে নেই, কিন্তু টমেটোটা দিয়েছিলাম বলে টমেটোর সাথে সর্ষেটা কষে নিলাম। নিয়ে এবারে আমি শিলে সর্ষেটা বেটেছিলাম, সর্ষে পোস্তটা, সেই শিল ধোয়া জলটা আমি কড়াইতে দিয়ে দিলাম। আমি একটু বেশি করেই জল দিলাম, যে মাছটা তো ফুটবে ওই জন্য একটু বেশি করেই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে আমি একটু ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম।
দিয়ে এবার ফোটানোর জন্য কিন্তু আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে ফুল ফ্লেমেই দিয়ে দিলাম, দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে ঝোলটা ভালো করে ফুটে গেলে তারপর আমি চাপাটা খুলে একটু লাল লঙ্কার গুঁড়ো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নিলাম। ঝোলটা ভালো করে লঙ্কা গুঁড়োর সাথে ফুটে গেলে তারপর আমি ভেজে রাখা মাছগুলো একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার আগে আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নিলাম। মাছগুলো দিয়ে ঝোলটা বেশি ফোটাতে নেই, ফোটালে মাছগুলো টেস্টটা ভালো লাগবে না। এবার মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি একটা একটা করে মাছ একটু উল্টিয়ে দিলাম। ঝোলের সাথে মাছটা ভালো করে ফুটে ঝোলটা একটু কমে এলো। তারপর আমি একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ওপরে ছড়িয়ে দিলাম। সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আবারও একটু ভালো করে ফুটিয়ে নিলাম। ঝোলটা কিন্তু মাছের ঝাল করলে, পমফ্রেট মাছের ঝাল করলে আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে, আদা বাটা দিয়েই করি, কিন্তু শুধু এই সর্ষে পোস্ত বাটা দিয়ে একবার করে দেখুন কত সুন্দর লাগে, মুখে লেগে থাকবে এই মাছের ঝাল। এই ধোঁয়া ওটা মাছের ঝাল আর গরম ভাত থাকলে আর অন্য কিছু কথাই মনে পড়বে না। পমফ্রেট মাছটা এমনই মাছ, খুব সুস্বাদু, এবং এরমভাবে যদি মাছের ঝাল একবার ঘরে করে দেখেন, খেয়ে দেখবেন কত ভালো লাগে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।